আহোম বিদ্রোহ। প্রথম অ্যাংলো-বর্মী যুদ্ধের পর আঠারোশো আঠাশ সালে ব্রিটিশ সাম্রাজ্যের ভূখণ্ড দখলের প্রতিক্রিয়া হিসেবে ঊনবিংশ শতাব্দীতে সংগঠিত হয় আহোম বিদ্রোহ। এই বিদ্রোহের একটু পিছনে তাকালে দেখা যাবে বারোশো আঠাশ থেকে আঠারোশো ছাব্বিশ দীর্ঘ প্রায় ছশো বছর বর্তমান ভারতের আসাম প্রদেশে আহোম রাজ্য সুপ্রতিষ্ঠিত ছিল। সুকাফা নামে এক শান রাজপুত্র পাটকই পর্বতমালা অতিক্রম করে আসামে আসেন এবং সেখানকার প্রজাদের সদিচ্ছায় তিনি আহোম রাজত্ব প্রতিষ্ঠা করেন। ষোড়শ শতকে রাজা সুহুংমুং এর আমলে এই রাজ্য একটি বহুজাতিক চরিত্র লাভ করলে সমগ্র ব্রহ্মপুর উপত্যকায় রাজনৈতিক ও সামাজিক জীবনে উল্লেখযোগ্য উন্নতি ঘটে। কিন্তু মোয়ামারিয়া বিদ্রোহের পর আসাম ক্রমশ দুর্বল হয়ে পড়ে। এই সময় বারবার বার্মিজ সৈন্যদের আক্রমণে বিধ্বস্ত আসামের ওপর আঠারোশো ছাব্বিশ সালে বার্মা চরম আক্রমণ করে। এই সুযোগে ইয়ান্ডাবু চুক্তির ভিত্তিতে ইস্ট ইন্ডিয়া কোম্পানি আহোম রাজাকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে আসামের শাসনভার গ্রহণ করলে আহোম রাজবংশের অবসান ঘটে। শুরু হয় ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন। মাত্র দু বছরের মধ্যেই কোম্পানি আহোম রাজার রাজনৈতিক ও সামাজিক সমস্ত কর্তৃত্ব কেড়ে নেয়। সমাজে অভিজাতদের অধিকার ছিনিয়ে নেওয়ার নিত্য নতুন কৌশল প্রয়োগ করতে থাকলে আহোম সমাজের সামন্ততন্ত্র ধ্বংস হতে থাকে। আসাম থেকে বার্মা আক্রমণ প্রতিহত করতে আহোম রাজা ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাহায্য নিলেও ক্রমেই কোম্পানির আসল চেহারা প্রকট হয়ে পড়লে রাজতন্ত্র অনুগামীরা ব্রিটিশদের উৎখাত করে আহোম রাজতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে তৎপর হয়ে ওঠে। আহোম রাজপুত্র গোমধর কনোয়ার, ধনঞ্জয় বোরগোহাইন, জয়রাম খারঘরিয়া ফুকন ইত্যাদিদের নেতৃত্বে সমস্ত আহোম নাগরিকরা আঠারোশো আঠাশ সালের অক্টোবর মাসে জোরহাটে একটি সমাবেশে গোমধর কানোয়ারকে রাজমুকুট পরিয়ে দিয়ে প্রকাশ্য বিদ্রোহ ঘোষণা করে। রংপুরের ব্রিটিশ দুর্গ দখল করে সমস্ত যুবকদের একত্রিত করে অস্ত্র সংগ্রহ করতে থাকে। এমনকি ঘোষণা করা হয় তারা ব্রিটিশ সরকারকে কর প্রদান বন্ধ করবে। নভেম্বর মাসে বিদ্রোহীরা রংপুরের দিকে অগ্রসর হতে থাকলে কোম্পানি বিদ্রোহ দমনে দ্রুত ব্যবস্থা নেয়।
ব্রিটিশ সৈন্যদের দমনপীড়নে বিপর্যস্ত বিপ্লবীরা পিছু হটতে বাধ্য হয়। বেশিরভাগই আত্মরক্ষার জন্য পার্বত্য অঞ্চলে আশ্রয় নেয়। রাজা গোমধর ও তাঁর সঙ্গীরা কোম্পানির কাছে আত্মসমর্পণ করে সাহায্য প্রার্থনা করেন, কিন্তু ইংরেজ কোম্পানি সকলকেই রাষ্ট্রদ্রোহের অপরাধে গ্রেপ্তার করে এবং চরম শাস্তি ঘোষণা করে। শেষ পর্যন্ত অবশ্য সরকার একটি সমঝোতায় আশ্রয় নিয়ে মহারাজা পুরন্দর সিং নরেন্দ্রকে উচ্চ আসাম অঞ্চল হস্তান্তর করলে আহোম বিদ্রোহের সমাপ্তি ঘটে। ভারতের সুদীর্ঘ স্বাধীনতা আন্দোলন কয়েকটি বৃহত্তর বিদ্রোহ বা গণবিপ্লব নয়। বহুল প্রচারিত না হলেও ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনকাল থেকেই অসংখ্য প্রাদেশিক ও আঞ্চলিক উত্থান এবং কোটি কোটি মানুষের আত্মত্যাগের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতা। ভারতের স্বাধীনতা আন্দোলনের ঊনবিংশ শতাব্দীর ইতিহাসের একটি উল্লেখযোগ্য ব্রিটিশ বিরোধী আঞ্চলিক অভ্যুত্থান ছিল আহোম বিদ্রোহ।